নমস্কার সকলকে। তো বন্ধুরা, গতকাল মেসিকে দেখার জন্য যে সমস্ত সমর্থক যুবভারতী ক্রীড়াঙ্গনে উপস্থিত হয়েছিলেন তারা সকলেই কিন্তু মেসি ফ্যান ছিলেন। তাদের মধ্যে কে ছিলেন মোহনবাগানের সাপোর্টার, কে ছিলেন মোহামেডান স্পোর্টিং দলের সাপোর্টার, বা কেই বা ছিলেন ইস্টবেঙ্গল দলের সাপোর্টার, সেই বিভেদটা কিন্তু কারোর মধ্যে ছিল না। তবে দুঃখের কথা এইটাই যে তারা কেউই মেসিকে কিন্তু ভালোভাবে দেখতে পাননি। আর তার থেকেও বড় দুঃখের কথা এইটাই যে এই সমর্থকদের ক্ষোভ কিন্তু বিক্ষোভে পরিণত হয়, যে কারণে খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয় যুবভারতী ক্রীড়াঙ্গন। আপাত দৃষ্টিতে দেখলে বোঝা যাবে না যে ঠিক কত টাকার ক্ষতি হয়েছে, কিন্তু বেশ মোটা অঙ্কের টাকাই কিন্তু খসাতে হবে যুবভারতী ক্রীড়াঙ্গনের জন্য। তবে এই আর্থিক ক্ষতির কথা বাদই দিলাম, যে ক্ষতিটা সবথেকে বেশি হতে চলেছে সেটা হলো আইএসএলের ক্ষতি, বাংলার ফুটবলের ক্ষতি এবং মোহনবাগান দলেরও ক্ষতি। আইএসএলের কেন ক্ষতি এই বিষয়টা নিয়ে আগেও দুটো ভিডিওতে আলোচনা করেছি, এই ভিডিওতেও ছোট করে তোমাদের বলে দিই। যেটা হলো দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে কিন্তু আইএসএল শুরু হওয়ার একটা পরিকল্পনা চলছিল বা চলছে, যাই বলতে পারো। তবে এই বছর আইএসএল চালনা করার জন্য কিন্তু দুটো ভেন্যুকে নির্বাচন করা হয়েছিল। তার মধ্যে একটা হলো যুবভারতী ক্রীড়াঙ্গন এবং আরেকটা হলো গোয়ার ফাতোরডা স্টেডিয়াম। কারণ এই স্টেডিয়ামগুলোর পাশেই আছে প্র্যাকটিস গ্রাউন্ড, সেটা অনেকটাই সুবিধা দেয় ক্লাবগুলোকে। তো এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনের যা অবস্থা, তারা যদি খুব দ্রুত মেরামতিটা করতে পারে তবেই আইএসএল চালানো সম্ভব হবে, আর না হলে হবে না। সেক্ষেত্রে কিন্তু বাংলা একটা মোটা অঙ্কের লাভ থেকে বঞ্চিত হবে বলাই যায়। এবার আরেকটা যেটা ক্ষতি সেটা হলো বাংলার ফুটবলের কিন্তু লজ্জা। এই ক্ষতিটাও কিন্তু একটা বড় ক্ষতি। আর মোহনবাগান দলের যেটা ক্ষতি সেটা হলো প্র্যাকটিসের ওপরে। গতকাল তারা প্র্যাকটিস করতে পারেনি, আজকেও তারা প্র্যাকটিস করতে পারছে না, কারণ যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু মোহনবাগান দল এই মুহূর্তে প্র্যাকটিস করছিল। পরপর দুদিন কিন্তু প্র্যাকটিস বন্ধ হয়ে গেল মোহনবাগান দলের। তো সব দিক বিচার করে এই জিনিসটা বলাই যায় যে মেসিকে নিয়ে আসাটা কিন্তু সম্পূর্ণ ব্যাকফায়ার করে গেছে। না পেল সাধারণ মানুষজন আনন্দ, না হলো কিছু লাভ, উল্টে ক্ষতিই হয়ে গেল। তো এইবার আমাদের মতো বাংলার ফুটবল সমর্থকদের বা ফুটবল লাভারদের একটাই করতে হবে, সেটা হলো অপেক্ষা। কতদিনে এই সমস্ত ক্ষতির পূরণ হয় সেই দিনটার দিকেই কিন্তু তাকিয়ে থাকতে হবে আমাদের। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এইরকম আরও আপডেট পেতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.